আসসালামু আলাইকুম, আমি ইলোরা আহমেদ, ঢাকার খিলগাঁও এলাকা থেকে এসেছি। আমার শারীরিক একটা সমস্যা, ওটা হচ্ছে ডান পায়ে আমার প্রচণ্ড পেইন হওয়ার ফলে আমি এই শশী হাসপাতালে এসেছি। এর আগে এক মাস আগে, এখানে আসার এক মাস আগে আমি পায়ে হঠাৎ করে অল্প চিনচিন ব্যথা অনুভব করা শুরু করলাম হঠাৎ করে। সেই সূত্র থেকে আমি ডাক্তার দেখিয়েছিলাম, অর্থোপেডিক সার্জন। তো উনি আমাকে কিছু ঔষধ, এক্স রে এগুলো দিল, তো আর ব্যথ ব্যথার ঔষধ দিল কিছু। তো ওগুলো আমি আসলে ব্যথার ঔষধটা খেতে চাচ্ছিলাম না, অ্যাভয়েড করার কারণে আমি ব্যথা থেকে মুক্তি পাচ্ছিলাম না। তখন আমি প্রচণ্ড ব্যথায় মানে একদম অতিষ্ঠই বলা চলে, মানে চলাফেরা করা কষ্ট ছিল, রিকশায় বসতে পারতাম না, হাঁটু ভাঁজ করে বসতে পারতাম না, তারপর দাঁড়াতে অনেকক্ষণ দাঁড়াতে পারতাম না, আবার মানে সব সাইডেই শুতে গেলেও সমস্যা, বসতে গেলেও সমস্যা, এক নাগাড়ে কোনো কিছু করতে পারতাম না, কাজ করাটাও অনেক কষ্ট হয়ে দাঁড়িয়েছিল। তো হঠাৎ করে ফেসবুকে তখনই এই শশী হাসপাতালের বিজ্ঞাপনটি আমার চোখে আসলো, চোখে পড়লো। তো তখন আমি চিন্তা করলাম যে আমি পেইন কিলার না খেয়ে এখানে আমি আকুপাংচারের মাধ্যমে যদি ব্যথা থেকে মুক্তি পেতে পারি, সেটা মনে হয় অনেকটা ভালো হবে আমার জন্য। তো তখন আমি হাসপাতালে যোগাযোগ করলাম, ওনাদের কাছ থেকে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ওনার সাথে দেখা করলাম। দেখা করার পর উনি আমাকে কিছু চিকিৎসা দিলেন। সেখানে ছিল আকুপাংচার, কিছু এক্সারসাইজ ছিল, থেরাপি ছিল, সব কিছু মিলিয়ে মানে ওই চিকিৎসা আমি পনেরো দিন নিয়েছি। তো এই চিকিৎসার শেষে আমি এখন অনেকটাই সুস্থ ফিল করছি, ব্যথা একদম নেই। আমি যেদিন থেকে থেরাপি নেওয়া শুরু করলাম তার চার পাঁচ দিনের মাথাতেই আমার ব্যথাটা কমতে শুরু করলো। এখন মোটামুটি আমি ব্যথামুক্তই বলতে পারি আল্লাহর রহমতে।